অনেকে বলতো যে ভাই আপনি আপনার ট্যালেন্ট একদম নষ্ট করছেন, স্টার গল্পের মতো জিনিস লাইক তারকা, গসিপ এইসব জিনিস অ্যাকচুয়ালি খাবে না আর চলবেও না। যে এক বছর এইসব করতে করতে আমার সব টাকা শেষ, আর এমন হয়ে গেছে যে আমি অনেক টাকা ধার নিয়ে বসে আছি, লোন আমার মাথায় এখন বিশাল বড়। সাড়ে তিন বছর পর আবার এই কিউএনএ সেগমেন্ট করতে যাচ্ছি। দুইশোটারও বেশি কোশ্চেন এসছে আপনাদের, যার মধ্যে থেকে আমার টিম আমাকে ষোলো সতেরোটা কোশ্চেন এনে দিয়েছে, যার অ্যান্সারগুলো সবই দেওয়ার চেষ্টা করবো। হয়তো বা একটা ভিডিওতে সব দেওয়া পসিবল হবে না। যাই হোক, তাহলে দেওয়া শুরু করি। সো কী কী কোশ্চেন আছে বলো?
ওকে, সো প্রথম প্রশ্ন অনেকজনের স্টার গল্পকে নিয়ে। তানজিলা আহনা, তাদরুপ হালদার, শেখ কাউসার আহমেদ, অকরুদ্দিন সিয়াম, তাদের কথা হচ্ছে star golpo তৈরি করার পিছনের রহস্য কি, star golpo কত সাল থেকে কাজ করে চলেছে, এর জার্নিটা কিভাবে শুরু হয় এবং স্টার গল্পের প্রতিষ্ঠাতাকে তাকে দেখতে চাই।
আমি Shakeer Nizam, I am the founder and C E O of Star Golpo. R star গল্পের শুরু এখন থেকে ছয় বছর আগে হয়েছিল, আর এমন একটা সময় হয়েছিল যখন আমার জীবনে খুব খারাপ একটা সময় চলছিল। একটু পিছিয়ে যেয়ে বলি তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ারলি বোঝা যাবে। আমি আমার পড়ালেখা শেষ করার পর আমার কিছু রিনাউন্ড প্রাইভেট সেক্টরে জব করার অপরচুনিটি হয়, আর সেখান থেকে আমার মাথায় একটা ভূত চাপে যে আমি বিজনেস করব। যাক, বিজনেস করার কথা চিন্তা ভাবনা করে ফেলি, বাট সেই সময় না আমার পুঁজি বলতে তেমন কিছু ছিল না। ওই সময় আমি কিছু টাকা জমিয়েছিলাম ব্যবসা করার কথা চিন্তা করে, সেইটা আমার এক্সপিরিয়েন্স আর কিছু ইউনিক আইডিয়া। আর আমার সাথে আমার একজন বিজনেস পার্টনার ছিল যে আমার IT জিনিসগুলো দেখবে। এখন এক বছরের উপর ব্যবসা বাণিজ্য শুরু করলাম করলাম অনেক কিছু বুঝলাম, জানলাম। এমনও হলো যে এক বছর এইসব করতে করতে আমার সব টাকা শেষ, আর এমন হয়ে গেছে যে আমি অনেক টাকা ধার নিয়ে বসে আছি। লোন আমার মাথায় এখন বিশাল বড়, আর বিশাল বড় মাথায় সেই জিনিসটা থাকার সাথে সাথে আরেকটা জিনিস এসে জুটলো যে আমার যে পার্টনার ছিল তার কাছ থেকে আমি একটা ধোকা বলে না, সে ধোকাটা খাই। আমি আশাই করি না, পুরো শখ শকড হয়ে যায় যে এরকম জিনিস আমার সাথে ঘটছে। আল্লাহ তাকে যেখানে রাখুক ভালো রাখুক, বাট ওই সময় আমার মনে হচ্ছিল যে কেউ জানি আমার পিছন থেকে এসে ছুরি মেরে দিয়েছে, কাইন্ড অফ এরকম। তো খুব খারাপ সময় লাইফের, আমার মনে হয় তিন থেকে চার সপ্তাহ একদম ডিপ্রেশনে চলে গেছিলাম, কারণ আমার এক্সপেন্ডিচার অনেক ছিল, আমি অফিস নিয়ে ফেলেছি, আমার কিছু এমপ্লয় ছিল, আমি কি করব না করব কিছু বুঝছিলাম না, কোত্থেকে রেভিনিউ আনবো আমি এটাও বুঝছিলাম না। সবচেয়ে বড় কথা আমি লোনগুলো কীভাবে দিব এগুলো আমার মাথায় কাজ করছিল না। সো উঠে দাঁড়ালাম এই চিন্তা করে যে না, কিছু করতেই হবে। এভাবে আমি আমি আবার আমি অনেক ঢিট আছি, লাইক কিছু জায়গায় আটকে গেলে আমি চেষ্টা করি অলওয়েজ না থেমে না যেয়ে কিছু না কিছু করার। তো সেখান থেকে আমার কিছু আইডিয়া ছিল, আর সেখান থেকে star golpo অ্যাকচুয়ালি আসে। সে সময় আমার একজন চাইল্ডহুড ফ্রেন্ড সিয়াম আহমেদ, সে এগিয়ে আসে এবং সে ইনভেস্ট এখানে করতে চায়। আমিও ইনভেস্টমেন্ট করতে থাকি, আমি অনেক সেক্টরে কাজ করি, ফ্রিল্যান্সিং অ্যাকচুয়ালি করি। সেখান থেকে যা টাকা পেতাম এবং অন্যান্য কিছু কাজ যেগুলো করতাম, প্রজেক্টের কাজগুলো, সেগুলো করে যা আর্ন হতো আমার বন্ধুর টাকা আমার টাকা নিয়ে ইনভেস্ট করতে হতো, কারণ star golpo এমন সার্ভিস ছিল না যে ইনিশিয়ালি খুব টাকা জেনারেট করা পসিবল। এটা খুব লং টার্ম প্রজেক্ট, এক সময় গিয়ে একটা ভালো কিছু আসবে বলে সেই আশায় এগিয়েছি। আর একটা জিদ ছিল, রাগ ছিল, বলতে পারো, আবার বিশ্বাসও ছিল। ব্যাপারটা এরকম ছিল যে যে অনেকে বলতো যে ভাই আপনি আপনার ট্যালেন্ট একদম নষ্ট করছেন, স্টার গল্পের মতো জিনিস লাইক তারকা, গসিপ এইসব জিনিস অ্যাকচুয়ালি খাবে না আর চলবেও না। আর আমার জিদ এটাই ছিল এখান থেকে যে আমি তো স্টার গল্পকে একটা এমন ব্র্যান্ড বানাবো যে এন্টারটেনমেন্ট নিউজ বা গসিপের কথা আসলে বাংলাদেশে অ্যাটলিস্ট স্টার গল্পের নাম মানুষ নেবে। যাক, লাইফ ওই সময়টা অ্যাকচুয়ালি অনেক খারাপ ছিল। তিন বছর আমি মনে হয় না কোথাও গেছি, নিজের জন্য কিছু কিনেছি, আমার সোশ্যাল লাইফ বলতে কিছুই ছিল না। শুধু এটাই ছিল যে স্টার গল্পকে একটা জায়গাতে নিতে হবে। বাট আমি অনেক শুক্রিয়া আল্লাহর কাছে যে এখন আল্লাহ অনেক ভালো রেখেছে। আর ছয় থেকে সাত বছর যাবত আমি বিজনেস করছি, সাত বছর হয়ে গেল ব্যবসা করছি। এই সময় আল্লাহ আমাকে একটা দিনও একটা দিনও এমন স্টেজে পড়তেই দেয় নাই যে হয় না যে কোনো এমপ্লয়িকে স্যালারি দিতে হবে, আমার কাছে টাকা নাই দেখে আমি স্যালারি দিতে পারতেছি না। কোনো না কোনো ওয়েতে আল্লাহ আমাকে সেটা ম্যানেজ করে দিয়েছে। সেটা হোক ধার হতে পারে, হোক আমি কোনো না কোনো প্রজেক্ট করে আমি আর্ন করে ফেলছি, সেটা যেভাবেই হয়েছে আল্লাহ আমাকে ম্যানেজ করে দিয়েছে। কারণ আল্লাহর ইচ্ছা ছাড়া এটা কখনো পসিবল না। সো আমি অনেক শুক্রিয়া। ইভেন আমি করোনার সময়ও করোনার সময়ও আমি বোনাস দিতে পেরেছি।
রাইট।
তো এটাও সব কিছু মিলে আমি অনেক হ্যাপি সব কিছু দিক দিয়ে।
শাহিন নামে একজন প্রশ্ন করেছে, আপনাদের টিমে মেম্বার কতজন এবং টিম লিডারকে?
এই মুহূর্তে তো টিমে কয়জন, এগারো জন কাজ করছে। অনেকে ওয়ার্ক ফ্রম হোম করে, অনেকে অফিসে এসে কাজ করছে। তো আর টিম লিডার, টিম লিডার তো লিডার তো আমি আছি, এছাড়া আরেকটা লিডারও আছে, ভয়েস দিচ্ছে, তাকেও ডেকে নিতে পারেন।
আচ্ছা, প্রশ্ন এখানে ছিল যে স্টার গল্পে ভয়েস কে দেয়?
ভয়েস তো আমি দিই, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ, দেখিয়ে দেওয়া উচিত আমাকে। অ্যাকচুয়ালি আমার দিকে এনে লাভ নাই, ভয়েস আমি দিই না। ভয়েস ওইদিকে যার দিকে ক্যামেরা ছিল ওইটাই ঠিক আছে, এই দেয়।
এটা এখন অনেকে একটু কনফিউজ থাকে মনে হয়, আপনাকে মনে হয় অনেক বিষয় জিজ্ঞাসা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আমাকে মেসেজ দেয় যে স্টার গল্পে ভয়েস কে দেয়। আরও কিছু প্রেজেন্টার আছে আমাদের, যেমন রূপক আহমেদ, প্রহেলিকা, এরা ভয়েস দেয়। এবং এর আগেও অনেকে ছিল স্টার গল্পের জন্য ভয়েস দিয়েছে। সো এখন তো আপনারা এনাদেরকেই শুনতে পাচ্ছেন।